দলিল আছে, রেকর্ড নেই, এমনকি জমিটি দখলেও নেই, এমন যদি কোনো ব্যক্তির সাথে হয়ে থাকে বা পূর্বে যদি কোনো ব্যক্তির সাথে এরকম হয়েছিল, তেনার পরবর্তী প্রজন্মরা এখন শিক্ষিত হয়েছে, সচেতন হয়েছে বা এই বিষয়টা খেয়াল করার মাধ্যমে নতুন যে ভূমি আইন পাশ হয়েছে এই আইনটি ঘাটাঘাটি করতে যে দেখছে যে ওনাদের একটি দলিল আছে এবং এই দলিল অনুযায়ী ওনাদেরই জমির মালিকানা লাভ করার কথা ছিল বা ওনার বা ওনার পূর্ববর্তী ওয়ারিশ যিনি ছিলেন তারই জমির মালিকানা লাভ করার কথা ছিল, সেই ব্যক্তি তখন মালিকানা লাভ করেনি এবং জমিটি ওনাদের দখলেও নেই। এখন জমিটি রেকর্ড হয়ে গেছে অন্য আরেকজন ব্যক্তির নামে এবং দখলও রয়েছে অন্য আরেকজনের কাছে। এই ক্ষেত্রে এই দলিল অনুযায়ী জমি পাওয়া যাবে কিনা বা যার দখলে আছে সেই ব্যক্তি জমি পাবে কিনা বা রেকর্ড এবং দখল যার রয়েছে তারাই জমি পাবে কিনা, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাহলে আশা করি এই বিষয়টি নিয়ে যাদের ভিতরে কনফিউশন আছে যে কি করা যাবে বা কি করবে, কোনো ধরনের দিক উপায় খুঁজে পাচ্ছে না, তাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে এবং কি করতে হবে বা কে জমির মালিকানা পাবে আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনি নিজেরাই বিষয়টি বুঝে নিতে পারবেন। প্রথমে বলি যে দলিলও যেমন জমির মালিকানা প্রমাণ করার জন্য একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, রেকর্ডও জমির মালিকানা প্রমাণ করার জন্য একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, আবার দখলও জমির মালিকানা প্রমাণ করার জন্য অন্যতম একটি উপাদান। এক্ষেত্রে তিনটি উপাদানই সবথেকে স্ট্রং একটি উপাদান, অর্থাৎ একজন ব্যক্তির দলিল আছে, তিনার রেকর্ডও আছে, দখল নেই, তাহলেও কিন্তু ওই জমির মালিকানা উনি লাভ করতে পারছে না। আবার একজন ব্যক্তির দলিল নেই, রেকর্ড আছে, আবার ওনার দখল আছে, সেক্ষেত্রে ওনার দলিল না থাকলেও উনি রেকর্ড বলে বা দখল বলে জমির মালিকানা লাভ করতে পারছে। আবার একজন ব্যক্তির দলিলও নেই, দখলও নেই, কিন্তু রেকর্ড আছে, তাহলেও এই ব্যক্তি চাইলে রেকর্ড অনুযায়ী আবার জমির মালিকানা লাভ করতে পারবে। তাহলে এই যে হেজিটেশনে আমরা পড়ে যাচ্ছি বা কনফিউশনে পড়ে যাচ্ছি, এক্ষেত্রে কোনো একজনের দলিল আছে, কোনো একজনের রেকর্ড আছে, আবার কারোর কাছে দখলে রয়েছে, এমত অবস্থায় আমরা কে কিভাবে জাজ করব যে কে জমিটির প্রকৃত মালিক হতে পারবে বা জমিটি প্রকৃত অর্থে কার হবে? সর্বপ্রথম বলে রাখি যে গত বছর সেপ্টেম্বর মাসে তৎকালীন ভূমিমন্ত্রী সাহেব যিনি ছিলেন, মাননীয় ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী, জনাব সাইফুজ্জামান চৌধুরী উনি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ করেছিলেন এবং এই আইনটি পাশ করার সময় উনি বলেছিলেন যে এখন থেকে দলিল যার জমি তার হবে। অর্থাৎ উনি বোঝাতে চেয়েছিলেন যে জমির মালিকানার সঠিক প্রমাণপত্র যার নেই বা যাদের নেই তারা কোনোভাবেই বা কোনো পথ অবলম্বন করার মাধ্যমে জমির মালিকানা লাভ করতে পারবে না। এক কথায় উনি প্রকৃত মালিক যারা, অর্থাৎ দলিলের মাধ্যমে বা দলিল আদির মাধ্যমে যারা প্রকৃত মালিক, তাদেরকে জমির মালিকানার এক প্রকার লাইসেন্স উনি স্থায়ীভাবে প্রদান করে দিয়েছেন।
এবং এই আইনের মাধ্যমে শত প্রকার যে ফাঁক ফোকরগুলো ছিল, যে ফাঁক ফোকর ব্যবহার করার মাধ্যমে বিভিন্ন যে ভূমিদস্যুগুলো, সেই ভূমিদস্যু দূরের ভূমিদস্যু হতে পারে বা পারিবারিক ভূমিদস্যু হতে পারে, এই সকল ভূমিদস্যুগুলো বা কিছু ক্ষমতালোভী ভূমিদস্যু হতে পারে বা কিছু পেশি শক্তি প্রয়োগকারী ভূমিদস্যু হতে পারে, ইনারা যে বিভিন্ন ধরনের ওয়ে ব্যবহার করে বা বিভিন্ন ধরনের পথ ব্যবহার করার মাধ্যমে যেভাবে জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে জমির মালিকানা অর্জন করতে পারত, তাদের পথ একবারের জন্য বন্ধ করে দেওয়া হয়। এমনকি পূর্বে যেমন তামাদি আইনের আঠাশ ধারা অনুযায়ী একজন ব্যক্তি নিরবিচ্ছিন্নভাবে বারো বছর দখলে থাকার মাধ্যমে জমির মালিকানা লাভ করতে পারত, সেই বিষয়টিও এক প্রকার এখানে খারিজ করে দেওয়া হয়েছে। যদিও এখানে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন একটানা বারো বছর বা তার অধিক সময়কাল কোনো ব্যক্তি মালিকানাধীন জমি ভোগ দখল করতে পারে, আর এমত অবস্থায় কোনো ব্যক্তি যেনারা জমির প্রকৃত মালিক তিনারা যদি কোনো ধরনের খোঁজখবর না নেয়, সেক্ষেত্রে ওনাদের ওনার একটা অধিকার সেখানে তৈরি হয়, যে অধিকার বলে উনি চাইলেই জমির মালিকানা লাভ করতে পারে কোর্টে মামলা করার মাধ্যমে। তবে অবশ্যই মনে রাখতে হবে যে উনি কোর্টে মামলা না করলে উনি যদি একশো বছরও জমিটি দখলে থাকে এবং কোর্ট থেকে যদি একটা রায়ের কপি না পায়, তাহলে উনি ওই মালিকানা লাভ করতে পারবে না। এখানে একজন ব্যক্তি দখলে আসে, কিন্তু যার জমি দখলে আসে সেই ব্যক্তি হয়তো প্রবাসে আসেন, বা যার বাড়িতে উনি ভোগ দখলে আসেন সেই ব্যক্তি প্রবাসে আসেন বা দূরে কোথাও আসেন। এমত অবস্থায় ওনার অনুপস্থিতির সুযোগ নেওয়ার মাধ্যমে যে ব্যক্তি জমিটি ভোগ দখলে আসেন উনি যদি মালিকানা লাভ করার চেষ্টা করে বর্তমানে, সেক্ষেত্রে বর্তমানে কোর্টে উনি যখন মামলা প্রদান করবে, আর এই মামলা প্রদান করলে কোর্ট থেকে অবশ্যই ওনার মামলা গ্রহণ করবে। মামলা গ্রহণ করার পর কোর্ট থেকে যাচাই বাছাই করে দেখা হবে যে সত্যিকার অর্থে এই ব্যক্তি বারো বছর বা তার অধিক সময়কাল এই এই জমিটি নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে ভোগ দখলে আছে কিনা। যদি যাচাই করে দেখে যে হ্যাঁ শান্তিপূর্ণভাবে ভোগ দখলে আছে, তখন ওই জমিটির মালিক কারা বা এই জমিটির বর্তমান মালিক হিসেবে কে আছে তাদের কাছে নোটিশ প্রেরণ করা হবে যে আপনি কি কারণে আপনার জমির মালিকানা থেকে আপনি কি কারণে আপনার জমি জমির মালিকানা ছাড়ছে না বা একটানা বারো বছর বা তার অধিক সময়কাল এই ব্যক্তি বা ব্যক্তিবর্গ জমিটি দখলে রেখেছে বা বাড়িটি ভোগ দখলে রেখেছে, তেনারা মালিকানা লাভ করার জন্য আমাদের কাছে মামলা প্রদান কোর্টে মামলা প্রদান করেছে। এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য জমির প্রকৃত মালিক যিনিরা বা বাড়িটির মালিক যারা তাদের কাছে নোটিশ প্রেরণ করা হবে এবং নোটিশ পাওয়ার পর যিনারা বা যিনি জমির প্রকৃত মালিক তিনি যদি কোর্টে হাজির হওয়ার মাধ্যমে বলেন যে না, উনি দীর্ঘদিন হয়তো খোঁজখবর নিতে পারেননি, কিন্তু ওনার জমির মালিকানা উনি ছাড়তে চান না, উনি জমিটির মালিক এবং কোনোভাবে উনি মালিকানা অন্য কারোর হতে দিতে চান না, যেহেতু ওনারা বৈধ মালিক, এই বিষয়টি যদি উনি কোর্টে প্রমাণ করতে পারে তাহলে যে ব্যক্তি মালিক হওয়ার জন্য কোর্টে মামলা প্রদান করেছিল তাকে আর মালিকানা প্রদান করা হবে না। যে ব্যক্তি বা যে যারা ওই জমির মালিক বা প্রকৃত মালিক তাদেরকে মালিকানা বজায় রাখা হবে বা তাদেরকে মালিকানা আবার পুনরায় প্রদান করা হবে এবং যে ব্যক্তি অবৈধভাবে মালিক হওয়ার চেষ্টা করেছিল তাকে ওখান থেকে উচ্ছেদ করা হবে এবং তাকে বিতাড়িত করা হবে। এছাড়াও এমন অনেক ঘটনা ঘটেছে যে ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে জমি ভোগ দখল করে নিয়েছে, একটি জাল দলিল তৈরি করে নেওয়ার মাধ্যমে ওই জাল দলিল দেখানোর মাধ্যমে যখন রেকর্ড এসেছে তখন রেকর্ডে নিজের নাম উঠিয়ে নিয়েছে। এমন অনেক ব্যক্তি আছে তিনারা এইভাবে অবৈধ পথ ব্যবহার করার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছিল। আবার এমন অনেক ব্যক্তি আছে তিনারা পারিবারিক ভূমিদস্যু, পারিবারিক জমি একজন ওয়ারিশ অন্য ওয়ারিশকে ঠকানোর মাধ্যমে নিজের নামে জমি বেশি রেকর্ড করে নিয়েছিল, আর এই বেশি রেকর্ড হয়ে যাওয়ার মাধ্যমে ওই জমি উনি ভোগ দখল করছে এবং কোনোভাবেই অন্য যে ভাইয়ের জমি বা অন্য যে বোনের জমি নিজের কাছে নিজে রেকর্ড করে নিয়েছে সেই জমিকে সেই জমি থেকে ভাই এবং বোনকে ওনার বিতাড়িত করে দিয়েছে বা বঞ্চিত করে দিয়েছে। এমন ঘটনা যদি কোনো পারিবারিক ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি সংঘটিত করে থাকে তাহলে সেক্ষেত্রেও এই পারিবারিক যে ব্যক্তি এমন কাজ করছে তিনি পারিবারিক ভূমিদস্যু হিসেবে সাব্যস্ত হবে এবং উনি এই বর্তমান আইন অনুযায়ী এখন আর ওই জমি ধরে রাখতে পারবে না। যাদেরকে ঠকানি হয়েছিল তারা যদি মামলা প্রদান করে বা কোর্টে অভিযোগ প্রদান করে বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর যদি অভিযোগ দায়ের করে সেক্ষেত্রে ওনারা ওনাদের জমি ফেরত পাবে এবং ওই রেকর্ড কারেকশন হয়ে যাওয়ার মাধ্যমে ওনাদের জমি ওনারা নিজেদের ওনাদের জমি ওনারা ফিরে পাবেন। তাহলে ভিউয়ার্স, বোঝাই যাচ্ছে যে শুধুমাত্র রেকর্ড হয়ে গেলেই বা কোনোভাবে যদি কারোর নামে ভুল করে রেকর্ড হয়ে যায় তাহলে ওই রেকর্ড অনুযায়ী কিন্তু জমির মালিকানা ধরে রাখা যায় না। এমত অবস্থায় ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে যে মূল প্রতিপাদ্য বিষয়, যেটা সাইফুজ্জামান চৌধুরী উনি সরাসরি এই বাংলার মানুষের সামনে উপস্থাপন করেছিলেন যে দলিল যার আছে সেই ব্যক্তি জমি পাবে। এক্ষেত্রে যার নামে রেকর্ড হয়ে গিয়েছে ওনার নামে কিভাবে জমিটি রেকর্ড হলো এটা ওনাকে প্রমাণ করতে হবে। যদি উনি প্রমাণ না করতে পারে বা ওনার নামে যে রেকর্ড হয়ে গিয়েছে সেটা ফলসভাবে হয়ে গেছে এটা যদি প্রমাণ হয়ে যায় সেখানে, সেক্ষেত্রে ওই রেকর্ড কারেকশন করে দেওয়া হবে এবং রেকর্ড কারেকশন করে দেওয়ার মাধ্যমে যার দলিল আছে, যিনি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছিল তাকে আবার মালিকানা প্রদান করা হবে। এমত অবস্থায় জমিটি তার দখলে থাক বা না থাক ওটা কোনো বিষয় না, ওটা একটি অপশনাল বিষয় হয়ে গেছে, একটি ঐচ্ছিক বিষয় হয়ে গেছে। জমির মূল মালিকানা ডকুমেন্টস হিসেবে যদি তার দলিল থাকে, অর্থাৎ ওই ব্যক্তি যে দলিলটি সেখানে শো করছে তিনার দলিলটি সঠিক, তিনি সিএস রেকর্ডীয় কোনো মালিকের থেকে জমিটি ক্রয় করেছিল ওই সময়, কিন্তু ওনার ওই দলিল অনুযায়ী ওনার নামে এসে রেকর্ড হওয়ার কথা ছিল, কিন্তু এসে রেকর্ড হয়নি, ভুল করে আরেকজনের নামে এসে রেকর্ড হয়ে গেছে এবং যার নামে এসে রেকর্ড হয়ে গেছে ওই ব্যক্তি ওই এসে রেকর্ড বলে জমিটি ভোগ দখল করে আসছে। এক্ষেত্রে বর্তমান সময়ে এসেও ওই দলিল যাদের আছে বা সিএস রেকর্ডের মালিকের থেকে যিনি যেনারা জমি ক্রয় করেছিলেন সেই সঠিক যে মালিকানার প্রমাণপত্র হিসেবে একটি দলিল আছে, তিনি যে ক্রয় সূত্রে মালিকানা পেয়েছিলেন সেই দলিলটি দেখানোর মাধ্যমে ওই রেকর্ড কারেকশন করে নিয়ে উনি এখন জমির মালিকানা ফিরে পাবেন।
আবার এমন ঘটনাও ঘটেছে যে এসএ রেকর্ডের মালিক থেকে উনি জমি ক্রয় করেছেন, কিন্তু পরবর্তীতে আরএস রেকর্ডে আরেকজনের নাম সেখানে অন্তর্ভুক্ত হয়ে গেছে এবং আরএস রেকর্ড বলে ওই ব্যক্তি জমির মালিকানা ধরে রেখেছে বা জমির মালিকানা লাভ করেছে। এমন ঘটনাও যদি ঘটে থাকে তাহলেও ওই দলিল যার আছে তিনি বর্তমানে মামলা প্রদান করলেই, অর্থাৎ কোর্টে যদি মামলা প্রদান করে রেকর্ড কারেকশন, সেক্ষেত্রে রেকর্ড কারেকশন হয়ে যাবে এবং রেকর্ড কারেকশন হয়ে সঠিক মালিকানা প্রমাণপত্র হিসেবে দলিল যার আছে তিনি জমির মালিকানা লাভ করবে। আর এই রেকর্ড কারেকশন হওয়ার খরচও খুব একটা বেশি নয় এবং এই রেকর্ড কারেকশনের যে মামলা, সে মামলাও বর্তমানে খুব দ্রুততার সাথে শেষ করা হচ্ছে, কেননা মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি নির্দেশনা প্রদান করেছেন এবং ভূমি মন্ত্রী মহোদয় প্রত্যেকটা কোর্ট হচ্ছে যাচাই বাছাই করে দেখেছেন যে জমি সংক্রান্ত মামলাগুলো দীর্ঘদিন সেখানে হ্যাঙ্গিং অবস্থায় থাকে, যার কারণে মন্ত্রণালয়ের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে এই জমি সংক্রান্ত মামলাগুলো যত দ্রুত সম্ভব নিষ্পত্তি করা হবে এবং এক্ষেত্রে বিজ্ঞ যেনারা দায়িত্বশীল আছেন তাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে যে যত দ্রুত সম্ভব জমি সংক্রান্ত মামলা নিষ্পত্তি করতে হবে। তবে এমন অনেক বিষয় আছে যেক্ষেত্রে দেখা যায় যে যে ব্যক্তি রেকর্ড সূত্রে জমির মালিকানা পেয়েছে সেই ব্যক্তি যার থেকে রেকর্ড সূত্রে জমির মালিকানা পেয়েছে তিনি পূর্ববর্তী রেকর্ড অনুযায়ী মালিক ছিল। এমত অবস্থায় যদি ধারাবাহিকতা অনুযায়ী কোনো ব্যক্তি রেকর্ড সূত্রে মালিকানা লাভ করে তাহলে উনি ওই রেকর্ড অনুযায়ী জমির মালিকানা ধরে রাখতে পারবে এবং এই মালিকানা ওনার কাছে চিরস্থায়ীভাবে থাকবে। সেখানে কোনো ব্যক্তি মালিক তো মালিকানা লাভ করার কোনো সুযোগ নাই, কেননা ধারাবাহিকভাবে যেনারা রেকর্ড অনুযায়ী জমির মালিকানা পাওয়ার কথা ছিল তাদের পক্ষ থেকেই কোন ওই ব্যক্তি জমির মালিকানা পেয়েছে। এই ক্ষেত্রে যদি ওয়ারিশ অনুযায়ী যদি মালিকানা হস্তান্তর হতে থাকে তাহলে ওই জমির মালিকানা অবশ্যই রেকর্ড অনুযায়ী উনি ধরে রাখতে পারবে। এক্ষেত্রে রেকর্ডই সবথেকে শক্তিশালী। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে যদি কোনো ব্যক্তির দলিল থেকে থাকে এবং সেই দলিলটি যদি সঠিক হয়, দলিলে যদি কোথাও কোনো ধরনের ভুল ভ্রান্তি না থাকে এবং যে ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করার মাধ্যমে ওনারা দলিল তৈরি করেছিলেন সেই ধারাবাহিকতা বা সেই চেইন সেটা ঠিক আছে, এই বিষয়গুলো যদি সঠিকভাবে থাকে তাহলে ওনার দলিল পরবর্তী সময়ে যতগুলো রেকর্ডই হোক না কেন সেই রেকর্ডগুলোতে যারা মালিকানা পেয়েছে তাদের নামে যে রেকর্ড হয়ে গেছে, কী কারণে তাদের নামে রেকর্ড হয়েছে, এটা যদি তারা কোর্টে প্রমাণ করতে না পারে তাহলে যে ব্যক্তি দলিল অনুযায়ী মালিক হওয়ার কথা ছিল বা দলিল যার আছে পরবর্তী রেকর্ডে যার মালিক হওয়ার কথা ছিল ওই ব্যক্তি বা ব্যক্তিবর্গই বা তেনাদের পরবর্তী প্রজন্মে এখন কোর্টে মামলা করলেই কোর্ট থেকে যাদের দলিল আছে তাদেরকে জমির মালিকানা প্রদান করা হবে। এবং আপনি দীর্ঘদিন রেকর্ড অনুযায়ী জমি ভোগ দখল করলেও এই রেকর্ড অনুযায়ী জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবেন না, কেননা আপনি তো কোর্টে দেখাতেই পারবেন না যে আপনার নামে যে জমিটি রেকর্ড হয়েছে কি কারণে রেকর্ড হয়েছে, আপনি কোন শক্তি বলে এই রেকর্ডে আপনার নামটি উঠাতে উঠে উঠিয়েছেন। এই বিষয়টি যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে কোনোভাবে রেকর্ড অনুযায়ী জমি মালিকানা আপনি ধরে রাখতে পারবেন না। আজকের পর্বে এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।